তোমরা শীতের পোশাক পেয়ে খুশি? খুশি হয়েছো না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সরলপথ মিডিয়া এবং সদকা জারিয়া গ্রুপের পক্ষ থেকে গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলায় গরিব, অসহায়, অসচ্ছল, প্রতিবন্ধী বাচ্চাদের মাঝে শীতের পোশাক বিতরণ করা হলো 28 জন বাচ্চাকে। যে ভাই বা যারা, যে ভাই বোনেরা সদকা জারিয়া গ্রুপের মাধ্যমে এই দানের ব্যবস্থা করে দিয়েছেন, আল্লাহ তাআলা সকলের দানকে কবুল আর মঞ্জুর করে হোক, আমিন। এরকম গরিব, অসহায়, অসচ্ছল, বিশেষ করে এখানে যে বাচ্চাগুলো রয়েছে অধিকাংশই নদী ভাঙ্গনজনিত কারণে তাদের পরিবার নিঃস্ব হয়ে গেছে। তারা তাদের বাচ্চাদের এই শীতের মৌসুমে তীব্র কনকনে শীতে যে পোশাক ক্রয় করে দিবে সে সামর্থ্য নাই। আমরা খুঁজে খুঁজে বের করে সরলপথ এবং সদকা জারিয়ার মাধ্যমে আমরা তাদেরকে বাছাই করে তাদেরকে দিয়েছি। এরকম আমরা আরও একজন প্রতিবন্ধী বাচ্চা, আর নাম কি তোমার? হ্যাঁ, সে বাক প্রতিবন্ধী এবং শারীরিক প্রতিবন্ধী। আমরা তাকেও সরলপথের মাধ্যমে আমরা দিয়েছি আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন বাচ্চাটি শীতের পোশাক পেয়ে অনেক খুশি হয়েছে। আমরা যে প্রতিবন্ধী বাচ্চার জন্য সরলপথের মাধ্যমে আমরা যে শীতের পোশাক দিতে পেরেছি, আমরা তার মুখ থেকে দেখব। তোমার নাম কি?
হাসান।
তুমি কি শীতের পোশাক পেয়ে খুশি?
খুশি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।